একটিমাত্র রাধাষ্টমী ব্রত পালনে 1 লক্ষ একাদশী ব্রত পালনের সমান পরিমাণ ফল লাভ হয়। সুপ্রিয় ভক্তবৃন্দ, আসছে 11ই সেপ্টেম্বর রাধাষ্টমী মহোৎসব। এই ভিডিওতে আমরা আলোচনা করব কিভাবে বাড়িতে খুব সহজে আপনারা রাধাষ্টমী পালন করবেন, রাধাষ্টমীর মাহাত্ম্য পালনের নিয়ম। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতেই থাকুন। ভাদ্র মাসে শুক্লপক্ষের অষ্টমী ব্রত রাধাষ্টমী ব্রত। শ্রীমতী রাধারানী ভগবানের লাদিনী শক্তি। শ্রীমতী রাধারানী ভাদ্র মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথিতে যখন অনুরাধা নক্ষত্র যুক্ত হয়, সেই মধ্যাহ্নকালে বৃন্দাবনে বর্ষণা রাবেল গ্রামে শ্রী বৃষভানু মহারাজ এবং শ্রীমতী কীর্তিদা সুন্দরী কন্যারূপে আবির্ভূত হন। পদ্মপুরাণের ব্রহ্মখণ্ডের সপ্তম অধ্যায়ের 1 থেকে 44 শ্লোক পর্যন্ত রাধাষ্টমীর মাহাত্ম্য বর্ণনা করা হয়েছে। একটিমাত্র রাধাষ্টমী ব্রত পালনে কোটি ব্রহ্মহত্যার পাপ থেকে মুক্ত হওয়া যায়। পরবর্তী শ্লোকে বলা হয়েছে রাধাষ্টমী ব্রত পালনে সহস্র একাদশী শতগুণ অর্থাৎ 1 লক্ষ একাদশীর ফল লাভ হয়। পর্বত পরিমাণ স্বর্ণ দানের শতগুণ ফল লাভ হয় কেউ যদি একবার রাধাষ্টমী ব্রত পালন করে থাকেন। সহস্র কন্যাদানের ফল লাভ করেন ও গঙ্গা আদি সমস্ত তীর্থ দর্শনের ফল লাভ হয়। কোনো পাপী ব্যক্তিও যদি অশ্রদ্ধা ভাবেও রাধাষ্টমী ব্রত পালন করেন তাহলে তিনিও কোটি কুলকে উদ্ধার করতে সমর্থ হন। রাধাষ্টমী ব্রত পালনে ব্রহ্মহত্যা, গোহত্যা জনিত পাপ নষ্ট হয়। রাধাষ্টমী মাহাত্ম্য শ্রবণে নিত্যকাল বৈকুণ্ঠে বাস হয়। রাধাষ্টমী ব্রত যদি কেউ জেনে বা না জেনে পালন না করেন, শতকোটি কল্পেও তিনি নরক যন্ত্রণা থেকে মুক্ত হতে পারেন না। যদি কোনোভাবে কোনো নারী পালন না করেন তাহলে কোটি কল্পকাল নরকে থাকতে হয়। আবার কোনোভাবে সে যদি মনুষ্যরূপে জন্মগ্রহণ করে তবুও তাকে বিধবা হতে হয়। এই হচ্ছে মাহাত্ম্য। এখন জানবো রাধাষ্টমীর আগের দিন কি কি করবেন। সূর্যোদয়ের পূর্বে শয্যা ত্যাগ করে স্নান করবেন, তিলক ধারণ করবেন, গৃহের নিত্য পূজা সম্পন্ন করবেন, অবশ্যই নিরামিষ আহার করবেন, রাত 12টার পূর্বে রাতের আহার গ্রহণ করে নেবেন এবং ঘুমোতে যাওয়ার পূর্বে রাতে অবশ্যই দন্ত মার্জন বা দাঁত ব্রাশ করে নেবেন। রাধাষ্টমীর দিন কি কি করবেন? ব্রাহ্ম মুহূর্ত সময় বা কমপক্ষে সূর্যোদয়ের পূর্বে শয্যা ত্যাগ করে স্নান সম্পন্ন করে তিলক ধারণ করবেন, গৃহের নিত্য পূজা সম্পন্ন করবেন, দুপুর 12 ঘটিকা পর্যন্ত নির্জল উপবাস পালন করবেন। শ্রীমতী রাধারানী 108টি নাম পাঠ করুন। ভগবান শ্রী রাধাকৃষ্ণের চরণে অধিক পুষ্প নিবেদন করুন। অধিক সংখ্যক হরে কৃষ্ণ মহামন্ত্র অর্থাৎ কমপক্ষে 16 মালা জপ করুন। দুপুর 12 ঘটিকার পর পঞ্চামৃত যেমন দুধ, দধি, ঘৃত, মধু, চিনি, জল, বিশুদ্ধ জল দ্বারা ভগবান শ্রী শ্রী রাধাকৃষ্ণের অভিষেক করুন বা অভিষেক দর্শন করুন। অভিষেকের পর অন্ন ভোগ নিবেদন করে সেই প্রসাদ মহাপ্রসাদ হিসেবে গ্রহণ করে পালন করুন। তো ভিডিওটি আপনার প্রিয়জনের জন্য ছড়িয়ে দিন যেন তিনিও এই তথ্যগুলি জানতে পারে। হরে কৃষ্ণ। সকলকে ধন্যবাদ। সকলে রাধাষ্টমী ব্রত পালন করুন।